এসআইআর আবহে মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের অর্জুনপুর পঞ্চায়েত এলাকায় পোস্ট অফিসের কর্মীর বাড়ির কাছ থেকে মিলল শয়ে শয়ে Aadhaar card, voter card, PAN card, A T M কার্ডের মতো গুরুত্বপূর্ণ নথি। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। খবর চাউর হতেই ক্ষুব্ধ গ্রামবাসীরা অভিযুক্ত পিয়ন ষষ্ঠী হাজরার বাড়িতে চড়াও হয়।
এগুলো নিয়ে পোস্ট অফিস আমরা বার কয়েক কথা বলেছি, খুব ভালো ডিউটি করব, পালন করব, ঠিকঠাকভাবে মানুষের কাছে তার পরিষেবা পৌঁছে দেবো। কিন্তু আজকে যেটা আপনারা বললেন, আমিও সমাজ মাধ্যমে দেখেছি, এবং এইরকম একটা এত বড় বিষয় নিয়ে গাফিলতি এটা মানা যায় না। এই আধার কার্ড বলুন, প্যান কার্ড বলুন, এসআইআর এর সময় এগুলো কত গুরুত্বপূর্ণ ডকুমেন্টস, সেগুলো নিয়ে ছেলে খেলা, এই বিষয়টি নিয়ে ইনকোয়ারি করে যাতে আইনানুগ ব্যবস্থা না হয়, ফিউচারে যাতে করে মানুষ এলাকার ভালো পরিষেবা পায় সেটা নিশ্চিতকরণের জন্য যা যা করার করব।
আপনি যেতে পারবেন না।
আত্মগোপন করেছে অভিযুক্ত ডাক পিয়ন। অর্জুনপুর ডাকঘরের পোস্টমাস্টার মধুমিতা দাস জানান, বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে।
খারাপ একটা ব্যাপার, এভাবে লোকজনের প্রয়োজনীয় জিনিসপত্র এভাবে ধুলো বালি লাগিয়ে নোংরা করে রাখছে বাড়ির পেছনে, এগুলো তো সত্যিই খারাপ জিনিস, আমি বুঝতে পারছি। কিন্তু আমি এই ব্যাপারে কোনো কিছু অবগতই ছিলাম না, আমি এই ব্যাপারে জানতামই না কোনো কিছু। আমি আজকেই জানতে পারলাম। আমার কাছে একজন ইনি একটু আগে এসেছিলেন একজন ভদ্রলোক, বললেন তিনি মেম্বারশিপে আছেন নাকি ওয়ার্ডেরই। উনি আমাকে দেখালেন, ফটো দেখালেন, ভিডিও দেখালেন, সবই দেখালেন। আমি জানতে পারলাম সেখান থেকে ব্যাপারটা যে এই ব্যাপার হয়েছে। তো আমি আমি কি বলবো এখন, এখন এটা ও করেছে, যথেষ্ট ভুল করেছে। ওর এখন যদিও ভুলটা করে থাকে, ও বলছে চক্রান্ত, যদি করেও থাকে ভুলটা, তাহলে ওর ভুলটা একবার স্বীকার করে নেওয়া উচিত মানুষজনের কাছে। আইনতভাবে ব্যবস্থা বলতে আমাকে এখন হেড অফিসে জানাতে হবে ব্যাপারটা, মানে আইনতভাবে ব্যবস্থা যখন আপনারা বললেন তখন আমার হেড অফিসে জানানো উচিত এই ব্যাপারটা নিয়ে।